সব শেখ হাসিনা টাকা নিয়ে পলাইছে বাংলাদেশ থেকে, কিচ্ছু নাই।
আপনার টাকা নিছে?
আর কইছে কি অনেক শেখ আছে, কি কই নামনে,
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখেন, একটু চা খাওয়ার জন্য গেছিলাম চায়ের দোকানে, কিন্তু উনি যেভাবে রিয়াক্ট করলো বা আমার সাথে কথা বলল, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম শুনে। বিগত সরকার নিয়ে উনি বহুত কথা বলেছেন, সেগুলো আমি বলতে চাই না। আমি একটা কথাই বলতে চাই যে বিগত সরকারকে যে একজন চালাও ভালো পছন্দ করে না, সে বিষয়টা আসলে ওনার মুখ থেকে বেরিয়ে আসছে। আমি বিভিন্নভাবে তাকে জিজ্ঞাসা করলাম, কিন্তু তিনি বলতে চায় ওই সময় নাকি বহুত কিছু হয়েছে, দোকানপাট এটা ওটা এখানে ওখানে পয়সা দিতে দিতে আর ওনাদের ব্যবসায় টিকতো না। এখন বলে মোটামুটি ভালো ব্যবসা হচ্ছে। তো যাই হোক, ভালো ব্যবসা যেহেতু হচ্ছে সেহেতু ওনার এখন খুব ফুর্তি আছে, ওনার মন খুব ভালো, উনি খুব আনন্দের সাথে দোকানদারি করতেছে। আমি একটা রং চা খাইতে গেছিলাম, রং চা খালাম, রং চা খেয়ে তার সাথে কথা বলে বুঝলাম তিনি আসলে খুব ভালো অবস্থাতে আছে এখন বর্তমান ব্যবসা নিয়ে, নেই কোনো চাঁদাবাজি বর্তমান। ওনার সাথে কথা বলে দেখি উনি কি বলেন।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব শেখ হাসিনা নিয়ে পলাইছে,
দেন ফাঁকা, একদম ফাঁকা। চারটা বিস্কুট আর চারটা চার কাপ আর কটা সিগারেটের প্যাকেট নিয়ে বসে আছে। কি বললেন?
সব শেখ হাসিনা টাকা নিয়ে পলাইছে বাংলাদেশ থেকে, কিচ্ছু নাই।
আপনার টাকা নিছে?
আর কইছে কি অনেক শেখ আছে, কি কই নামনে,
বলে ওনার ব্যবসা নাকি এখন ভালো চলতেছে বিগত সরকারের আমলে।
ব্যবসা এখন কেমন চলতেছে বিগত সরকার সরকারের আমলে?
ইনশাআল্লাহ আমরা ভালোই চলতেছে,
এখন নাকি নেই কোনো ধান্দাবাজি, নেই কোনো চাঁদাবাজি, নেই কোনো
আপনার আপনার টাকা কিভাবে
জানে
ঝামেলা ঝক্কি, নেই কোনো কারেন্টের
নিছে বলেন?
আর রাস্তা আমাদের ফুটপাতে কত বড় ভাই ছোট ভাই আছেন এরা জানেন না, বড় ভাই ছোট ভাই,
বিল, নেই কোনো অন্য অন্য খরচ টরচ নাই। তাই হলো উনি খুব
আর বড় ভাই ছোট ভাই খবর নাই বাংলাদেশের মধ্যে, কোনো বড় ভাই নাই ছোট ভাই নাই,
এখন কি ব্যবসা ভালো চলতেছে
আরও কিছু শুনবো তার মুখ
অনেক ভালো সুস্থভাবে।
বিগত সরকারের চেয়ে?
থেকে আপনারা।
না,
হ্যাঁ অনেক সরকার, ওই সরকার ওই সরকার অনেক ভালো চলতে থাকবে।
এখন ওই চাঁদাবাজে বা সেবাজ নাই।
নাই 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 নাই।
আপনি যা বলতেছেন সব কিন্তু শুনতে পাবে মানুষ। এই যে দেখেন ভিডিও আছে কিন্তু,
আর জনগণ তো শুনবো, শুনবো না তো বলতাছি, নাহলে আমি বলতাম।
জনগণের শোনাবে বলে বলতেছে, সাহস আছে বেটার। এর টাকা নিয়ে বলে শেখ হাসিনা পলাইছে।
এ কাকা আরো দেরি হবে।
বাবা দরকার।
চা খাইলেন? আরে বাবার আমি কিনে খাই।
খাওয়া দাওয়া নাই।
হয়েছে, বহুত হয়েছে।
তো যেহেতু আপনার ব্যবসা ভালো চলতেছে, তা ঠিক আছে, ভালো থাকেন।
ইনশাল্লাহ আপনাদের তো আসলে ভালো চলতেছে, আপনি বলে দেন।
কিছু বলবেন আর?
না, আর কিছু বলার মতো কিছু নাই।
বলেন তো ঠিক আছে, ভালো থাকেন, আবার পরবর্তীতে দেখা হবে।
আচ্ছা, খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।